বারবার ভুলে যাওয়া অথবা অল্পেতে ভেঙে পড়া, এ ব্যাপারগুলো কিন্তু এখনকার দিনে মানুষের ক্ষেত্রে একভাবে দেখা যাচ্ছে। এটার মেন কারণ হচ্ছে মানুষের অত্যধিক মানসিক চাপ এবং যেটা দরকার যে নিজের কোনো বিশ্রাম নেই, নিজের ওপর কোনো আস্থা নেই, নিজের কোনো রিল্যাক্সেশন থাকে না। এই সব ক্ষেত্রে মানুষের এগুলো কিন্তু বেশি দেখা যায়। এক্ষেত্রে কি করতে হয়? ধরুন আপনি কোনো কিছু বারবার ভুলে যাচ্ছেন, যেটাকে ডিমেনশিয়া বলা হয়, এটা কিন্তু একটা কমন জিনিস। কিন্তু এক্ষেত্রেও দেখা যায় যদি এটা মাত্রাতিরিক্ত ভুলে যাচ্ছেন, তিনটে জিনিস আনতে দিয়েছে বাড়ির থেকে, তার দুটো ভুলে গেছেন, একটা আনছেন, সেটা কিন্তু ডিমেনশিয়ার থেকেও ভয়াবহ। এটা কিন্তু মানসিক চাপের জন্য হয়। আপনি মানসিক চিন্তা করতে করতে আপনি জিনিস কিনতে গেছেন, সেক্ষেত্রে একটা জিনিস নিয়েছেন, দুটো ভুলে গেছেন। কিন্তু আপনি যদি লিখে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভুল হবে না। আবার একটা জিনিস কি হয়, কিছু লোক আছে, তাকে কিছু বলা হয়েছে, সে বারবার সেটা রিপিটেশন করতে থাকছে এবং বারবার বলে বলে আনতে যেতে যাচ্ছে, যখন যে জায়গা থেকে সে জিনিসটা আনবে সে কিন্তু ভুলে যায়। অতএব দুটো ক্ষেত্রেই কিন্তু নিট রেজাল্ট একই, ভালো না থাকা, এটাই হচ্ছে মেন কারণ। ভালো না থাকার মেন কারণ হচ্ছে কি, আপনি নিজে ডিপ্রেশনে ভুগছেন এবং সেই ডিপ্রেশনের জন্য আপনার কি হচ্ছে, আপনি সেই জিনিসটাতে মনঃসংযোগ করতে পারছেন না এবং সর্বোপরি যেটা হচ্ছে, আপনি কোনো কিছুতে কোনোভাবে মনকে স্থির করে কাজ করতে না পারার ফলে একই কথা বারবার বলে আসল দরকারটা মিটছে না, আবার খানিকাংশে ভুলে যাচ্ছেন। এইসব ক্ষেত্রে কি হয়, নিজেকে মেডিটেশন করা, একা থাকা, যারা ভালোবাসে তাদের সঙ্গে মেশা, বাচ্চাদের নিয়ে সময় কাটানো এবং নিজে নিজের প্রতি ভালোবাসা, এগুলো যদি করতে পারেন তাহলে এই সমস্ত সমস্যার থেকে আপনি বের হয়ে আসতে পারবেন, আপনি নিশ্চয়ই ভালো থাকবেন।